46, 750 টাকা অনলি।
750। আচ্ছা, কালারগুলো দেখ, প্রাইস থাকবে 750।
750। সাইজ থাকছে
হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো ছিল last one colour, same price.
কালার এটা
আচ্ছা, আমরা থেকে 44 পর্যন্ত
36 থেকে
44 পর্যন্ত।
দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, মিস প্যারট গ্রিন, প্রাইস সেম, সুন্দর একটা কালার কিন্তু এটাও থাকবে পাচ্ছেন।
ওকে লাগবে কালার করলেই কিন্তু দেখতে সেম
এটার প্রাইস 450।
450।
এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় গর্জাস করে কাজ করা, বিডসের কাজ করা, থাই জর্জেট।
সম্পূর্ণ সেগুলো কাজ দেখতে
কালার কয়টা?
3।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। আজকে কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান টপস দেখাবো ভিউয়ার্স, এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, পাশাপাশি উইন্টারের চমৎকার একটা ওভারকোট দেখাবো, ঠিক আছে? এটা 9টা কালার থাকবে, প্রাইসটা একদম হাতের নাগালে, কোরিয়ান ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন মাত্র 750 টাকায়। প্রথম দিচ্ছে ভাই এত রিজনেবল একটা প্রাইস, আর টপসগুলো কিন্তু হাতের নাগালে একটা প্রাইজে পাবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, টোটালি আপনারা হচ্ছে 4টা বাটন পাবেন, 4টা ওপেন করতে পারবেন, আর এই 4টা থাকবে শো বাটন, ঠিক আছে? টু সাইড পকেট, দুই পাশে দুটো পকেট আছে, এবং হচ্ছে এটা কিন্তু বেল্ট পাবেন, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নেওয়া যাবে। প্রাইস থাকবে 750।
সাইজ 36 থেকে 46, 750 টাকা অনলি।
আচ্ছা, কালারগুলো দেখাই, সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত, কালার হবে প্রায় 9টার মতো দেখতে পাচ্ছেন।
46,
এটা একটা কালার, সবগুলোর সাথে কিন্তু বেল্ট পাবেন, ঠিক আছে?
এই যে
এই যে বেল্টটা, প্রাইস থাকবে 750।
750। সাইজ থাকছে 36 থেকে 46,
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন। ওকে, এটা একটা কালার দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, 750 টাকা অনলি।
750 টাকা অনলি।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, 750 টাকা মাত্র।
750 টাকা অনলি।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার সুন্দর, 750 টাকা।
বেল ভিতরে ঢুকায় মাঝখানে। 750 টাকা।
এটার এই কালারটা কিন্তু খুব চলে, ঠিক আছে?
আমাদের এগুলো কিন্তু 1000 টাকা ছিল,
মানে এই কালারটা খুব চলে, এটার আগে 1000 টাকা ছিল, বাট ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 750 টাকা।
750। এটা কিন্তু Belt system.
এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই তো? আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ছিল last one colour, same price. আচ্ছা, আমরা এখন কিছু টপস দেখাবো, তাই না?
750। জি,
এগুলো থাকবে টপসের কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর টপস আসছে। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু থাই জর্জেট কাপড়, একদম পুরো গলাটা গর্জাস করে কাজ করা।
299 টাকা থেকে শুরু,
একটু হাতাটা দেখাই, দেখেন কি সুন্দর একটা হাতা পাচ্ছেন। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
বর্তমানে কিন্তু এই টপসগুলো অনেক চলতেছে, আর এগুলো আপনারা হোলসেল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন বীজ বাজার বিড়িতে। এই কালারটা দেখেন কি যে সুন্দর, হোয়াইটের ভিতরে কাজটা একদম ফুটে আছে, ঠিক আছে? আর তাদের কোয়ালিটির সাথে অন্য কারো কোয়ালিটি কিন্তু মিলবে না।
750।
কালারগুলো দেখান,
জি, এটা কিন্তু ভালো কোয়ালিটি।
এটা একটা কালার, বডি হবে এগুলো 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালারগুলো দেখেন। মাত্র 450 টাকা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, শুরুতে যে ডিজাইনটা দেখেছিলাম এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তিনটার মতো কালার পাবেন। 450 টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
জি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও পুরো নেকে কাজ করা, চমৎকার কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যারট গ্রিন, প্রাইস সেম।
আছি 299 টাকার টপস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টপসের কালেকশন অফারে 299।
জি,
আচ্ছা, 299 টাকার কিছু টপস আছে, এটা দেখেন সেম প্রাইস 299 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা সামো সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস 299।
299,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে র্যাফেল করা, খুব চমৎকার কালার কম্বিনেশন, 450।
450,
এটার ভিতর এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলোকে, 450 টাকা।
450।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 450।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটাও 450।
জি জি,
ওকে, আচ্ছা, একটা চিকেন কারি কাজ করার টপস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার প্রাইস 450।
450,
এগুলো 100% কটনের ভিতরে পাবেন এবং এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি, একদম ব্র্যান্ডেড কোয়ালিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন বীজ বাজারে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইনটা, হাতাটা কলসি হাতা। প্রাইস কত ভাইয়া?
450।
450।
এটা
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাবেন। দেখেন এটা সি ব্লু কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, 450 টাকা।
450,
আচ্ছা, এটা দেখেন কাফতান, তাই না? প্রাইস থাকবে 450 অনলি।
450,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, 450।
450,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় গর্জাস করে কাজ দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 450 টাকা।
450,
এটা একটা কালার দেখেন সুন্দর কিন্তু কালারগুলো, 450-এ পাচ্ছেন।
450,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 450 টাকা।
450,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সম্পূর্ণ এমবস করা, থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে 450।
450,
কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতরে টোটাল 5-6টার মতো। এটা কিন্তু টেল কাট, ঠিক আছে, এটা টেল কাটের ভিতরে পাবেন।
এই যে দেখেন প্যানেলটা সেম প্রাইস, কালার আছে আরও, এটা পিএইচ কালার 450। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? এটা এমবস করা বা ডিফারেন্ট ডিজাইন, বাটন আছে, প্রাইস থাকবে 450।
বাটন সিস্টেম 450।
কালার হবে টোটালি দুইটা কালার, এটা একটা কালার। আচ্ছা লাস্ট ওয়ান একটা স্টোন ওয়ানপিস দেখাবো, মানে টপস। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, বিডসের কাজ করা, থাই জর্জেট। কালার কয়টা?
তিনটা।
আচ্ছা কালার হবে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার থাকবে, দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে বিচ বাজার ভিডিও।
450।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।